এই যে বড়বো ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের ওপর যে এঁটো বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি না চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা খেয়ে বসে আছো বাবাকে মে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে বৌ শিখে না আমার বাবা সব এক আমি আসে না

এটা তো মনে হচ্ছে মা কেমন যেন ম্যায়ারমারে এটা আমার মায়ের কয়না মামারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুটকেসে আরো আছে দেখে দেখে দেখি সরো সর সরো না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি ইঃ এ কি শাড়ি গো ই ম্যা এ নিশ্চয়ই কোনো ভেখেরি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরাও এ কাপড় পরে মনে হচ্ছে ধিক ধিক কিন্তু বেশ তাই না মোটামুটি মা তোমাদের এখন আমায়গুলো মানিয়েছে খুব সুন্দর মানিয়েছি খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রোনটুর বউ ভাতে পরে যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বৌভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিকি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন